আমাদের বিশ্বে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের অন্যতম মাধ্যম হল রাস্তা। আমরা তো প্রত্যেকে বিভিন্ন রকমের রাস্তা দেখেছি, তবে আমাদের পৃথিবীতে এমন কিছু রাস্তা রয়েছে যেগুলি ভীষণ ইউনিক। আজ আমরা এইরকমই অবাক করার মতো কিছু রাস্তা দেখব। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে Lukochuri KR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Number one, Winston Churchill Avenue. সাধারণত রাস্তাতে গাড়ি চলাচল করে থাকে, কিন্তু আপনি কি জানেন যে এমন রাস্তা রয়েছে যেখানে গাড়ির সাথে সাথে এরোপ্লেনকেও চলাচল করতে দেখা যায়? আসলে এই রাস্তাটি ইউকের গিব্রেল্টারে অবস্থিত। গিব্রেল্টার এয়ারপোর্টের ল্যান্ড করা ও টেক অফ করার সমস্ত প্লেন এই রোডটি ব্যবহার করে থাকে। যখন প্লেন ল্যান্ড করে বা টেক অফ করে তখন এই রাস্তাটিকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। তখন রাস্তায় থাকা গাড়িগুলি অপেক্ষা করতেই থাকে। এটি সত্যি ভীষণ unique. Number two, Judge Harry. এই অদ্ভুত রাস্তাটি লস অ্যাঞ্জেলেসে রয়েছে। উনিশশো তিরানব্বই সালে এই রাস্তাটিকে বানানো হয়েছিল। এই রাস্তাটিকে একজন জাজ বানিয়েছিলেন, তাই তার নাম অনুসারেই এটির নামকরণ করা হয়। পৃথিবীর সবথেকে জটিল রাস্তাগুলির মধ্যে এটি অন্যতম। প্রথমত এই রাস্তাটিকে দেখে বোঝাই যায় না যে এটি শুরু কোথায় আর শেষই বা কোথায়। এটি একশো তিরিশ ফিট উঁচুতে অবস্থিত। এই রাস্তাটি এতটা জটিল হওয়া সত্ত্বেও এখানে কোনো রকম সিগন্যালের ব্যবহার করা হয়নি। এই রাস্তাটির এইরকম ইউনিক লুকের জন্য এখানে বিভিন্ন রকম মুভির শুটিং পর্যন্ত করা হয়ে থাকে। Number three, the four O five. ক্যালিফোর্নিয়ার সবথেকে ফেমাস ও ব্যস্ততম রাস্তা হিসেবে ফোর ও ফাইভের নামই প্রথমে আসে। এই রাস্তাটি ক্যালিফোর্নিয়ার স্যানডিগোতে অবস্থিত। উনিশশো চৌষট্টি সালে এটি বানানো হয়েছিল। এই রাস্তাতে ড্রাইভ করা বেশ কঠিন। এই রাস্তাটিতে এত বেশি পরিমাণে গাড়ি চলাচল করে যে দূর থেকে রাস্তার ওপরে গাড়িগুলিকে দেখে মনে হয় যেন পিঁপড়ের দল ছুটছে। আপনি জানলে অবাক হবেন যে এই রাস্তাতে প্রতিদিন দেড় থেকে দু লাখ গাড়ি চলাচল করে। এমনকি এই রাস্তাটি ভীষণ ঘোরানো পেঁচানো, তাই জিপিএস ছাড়া কোনো ড্রাইভারের পক্ষে এখানে ড্রাইভ করা প্রায় অসম্ভব। Number four, turbine interchange. ফ্লোরিডার জ্যাকসন উইলে এটি অবস্থিত। এই রাস্তাটিকে দু হাজার আঠেরো সালের মে মাসে নির্মাণ করা হয়েছে। এই রাস্তাটিকে ওয়াশ বেসিন ইন্টারচেঞ্জও বলা হয়ে থাকে, কারণ যদি আপনি রাস্তাটিকে ড্রোনের মাধ্যমে দেখে থাকেন তবে রাস্তাটির ওপরে গাড়িগুলিকে এমনভাবে ঘুরতে দেখে মনে হয় যেন কোনো বেসিনের সিঙ্কে জল ঘুরছে। এই রাস্তাটিকে দেখতে খুব জটিল মনে হলেও আসলে এটি ভীষণ সরল একটি রাস্তা, কারণ রাস্তাটিকে ভীষণ সহজভাবে বানানো হয়েছে যাতে ড্রাইভারদের কোনো রকম অসুবিধে না হয়। Number five, Kathiara junction. এই রাস্তাটিকে দু হাজার আট সালে ভারতের চেন্নাইয়ে বানানো হয়েছে। এটি সাউথ এশিয়ার সবথেকে বড় রোড।
এই রাস্তাটি ডিজাইন করা হয়েছে চারটি পাপড়িযুক্ত ফুলের মতো করে। দেখতে এই রাস্তাটি ভীষণ আকর্ষণীয় মনে হয়। তবে এই রাস্তাটির বিশেষত্ব হলো যে এই রাস্তাটি দিয়ে যেমন গাড়ি যাতায়াত করে, ঠিক তেমনি মেট্রো চলাচল করে। তাই জন্য এই রাস্তায় গাড়ির সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে মেট্রো দেখা যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এত ব্যস্ততম রাস্তা হওয়া সত্ত্বেও এই রাস্তাতে কোনো সিগন্যাল নেই, কারণ এই রাস্তার ডিজাইন এতটাই সুন্দরভাবে করা হয়েছে যে এখানে কখনোই ট্রাফিক জ্যাম দেখা যায় না। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।